সকলকে জানাই জয় যিশু। আজকে অধিকারের বিষয়ে আরেকটি বাক্য তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন আরেকটি বাক্য শেয়ার করেছিলাম, লূক লিখিত সুসমাচার, সেখানে তার 10 অধ্যায় 19 পদে আমি তোমাদেরকে আমাদের অধিকারের বিষয় দেখিয়েছিলাম যে বাইবেল মনুষ্যের অধিকার কিভাবে উপস্থাপন করছে। আর আজকে আমি যে বাক্য নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঈশ্বরের ইচ্ছা আমাদের জন্য কি। হালেলুয়া। আদি পুস্তক তার 1 অধ্যায় আমরা যদি 26 পদ দেখি, পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। হালেলুয়া। আর তাহারা সমুদ্রের মৎস্যদের ওপরে, আকাশের পক্ষীদের ওপরে, পশুগণের ওপরে, সমস্ত পৃথিবীর ওপরে ও ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের ওপর কর্তৃত্ব করুক। হালেলুয়া। ঈশ্বর যখন মনুষ্য সৃষ্টি করলেন, ঈশ্বরের প্রথম দিন থেকে ইচ্ছা ছিল মনুষ্য যাকে তিনি তার প্রতিমূর্তিতে সৃষ্টি করেছেন, এই মনুষ্য সমস্ত কিছুর ওপরে কর্তৃত্ব করবে। আবার গীতসংহিতা তার 91-তে আমরা যদি 13 পদ দেখি, প্রভু আমাদেরকে বলছেন যে তুমি সিংহ ও সর্পের ওপর পা দিবে, তুমি যুবসিংহ ও নাগকে পদতলে দলিবে। হালেলুয়া। প্রভুর ইচ্ছা, আমাদের সৃষ্টিকর্তার ইচ্ছা, যখন থেকে সে আমাদেরকে মনুষ্যকে নির্মাণ করেছে, তার একটাই ইচ্ছা, আমরা যেন সব কিছুর ওপর কর্তৃত্ব করি। কোনো কিছু বা কোনো কেউ যেন আমাদের ওপর কর্তৃত্ব না করুক। কিন্তু যত সময় এগোতে থাকে আমরা পাপে লিপ্ত হই, পাপের ফলে আমরা সমস্ত কিছুকে অধিকার দিই আমাদের ওপর কর্তৃত্ব করার। কিন্তু ঈশ্বর, আগের দিনে তোমাদের সাথে বাক্য শেয়ার করেছি, আজও যে বাক্য ঈশ্বর আমার মুখকে ব্যবহার করে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছে, ঈশ্বরের ইচ্ছা আমাদের জন্য আমরা সমস্ত কিছুর ওপর কর্তৃত্ব করব। কোনো মন্দ মানুষ, মন্দ নেশা, কোনো মন্দতা আমাদের ওপর কর্তৃত্ব করার ক্ষমতা নেই, কারণ সমস্ত ক্ষমতা ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, কেননা আমরা তার প্রিয় সন্তান। সকলকে জানাই জয় যিশু, হালেলুয়া। করি প্রভুর প্রেম, পবিত্র আত্মার আশীর্বাদ আর সেই